আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে গুরুত্বপূর্ণ একটা কথা বলবো, এই কথা আপনারা মনোযোগ সহকারে শুনবেন। তো আজকে আমার মামাতো ভাই সজীব আর ফোন থেকে একটা যে চক্রান্তকারী ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে আপনি এই পিনকোডটা বলেন, এবং কি আমার মামাতো ভাই সজীব ভুলে ভুলে বলে ফেলছে যে বলে ফেলছে, কিন্তু তার অ্যাকাউন্টে ছিল হচ্ছে টাকা ছিল 12,000 টাকা ছিল, 12,000 টাকা দুষ্কৃতী লোক নিয়ে গেছে, কারণ তারা চক্রান্তকারী। এবং কি বলে আপনাকে প্রথমে ফোন দিবে বা বিকাশ থেকে বা নগদ থেকে, মনে করেন বিকাশ থেকে আপনাকে ফোন দিবে, বিকাশ থেকে ফোন দিয়ে বলবে যে একটা ফোন আসবে আপনার মোবাইলে, ফোনে বলবে কি যে আপনার ফোনে তো আপনার যে অ্যাকাউন্ট আছে এই অ্যাকাউন্টে তো প্রবলেম ক্রিয়েট আছে, তো একটা ফোন যাবে আপনার মোবাইল, ওই কোডটা আমাকে বলবে। এবং কি আপনারা যদি ভুল বশত ওই কোডটা বলেন এবং আপনাদের জন্য অনেক ক্ষতি, কারণ ওই কোডটা যদি আপনি বলে দেন তাহলে তাদের ওই অ্যাকাউন্টটা আপনার বিকাশ অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে, তার মানে ফোনে লগ ইন হয়ে গেলে তার যত টাকা আছে আপনার অ্যাকাউন্টে যত টাকা আছে সব টাকা তার অ্যাকাউন্ট ট্রান্সফার করে নিবে বা টাকা হাতে নিয়ে দুষ্কৃতী লোক মানে পালিয়ে যাবে, ঠিক আছে? তো এরকম কোনো ফোন দিলে বা আপনাকে যদি বলে কোনো কোড দেন বা ই দেন, আপনারা কখনোই বলবেন না। আর আপনাদের কাছে এটা আমি বললাম এবং আপনাদের ভালোর জন্য বললাম। আর বেশি ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন না না বিড়ি খেলো, দুই না দিয়ে গেল। তো আপনাদের সতর্ক করে দিলাম, কেউ দুষ্কৃতীদের খপ্পরে পড়বেন না এবং কি চক্রান্তকারী তারা কারণ মানুষের টাকা মেরে খায়। কারণ আপনারা অনেক অক্লান্ত পরিশ্রম করে টাকা জমান এবং আপনার অ্যাকাউন্ট থাকে, ওই অ্যাকাউন্টে আপনার টাকাটা জমা করে থন, অনেক পরিশ্রমের টাকা জমা করে থন। এবং কি কিছু দুষ্কৃতী লোক আছে যারা ফোন দিয়ে আপনাকে বিধ্বস্ত করার চেষ্টা করবে, কারণ বলবে আপনার অ্যাকাউন্টে সমস্যা ক্রিয়েট হয়েছে, আপনি কল মানে ফোন যাবে একটা, ওই নাম্বারটা আমাকে দেন, ঠিক আছে? আর না নাম্বারটা ফোন যাবে, ঠিক আছে, কোড আসবে, মনে করলেন আপনার টাকা নাই। তো আপনার সবাইকে সতর্ক করে দিলাম, আর বেশি কথা বলবো না। তো আপনারা সবাই সতর্কভাবে কেউ ফোন দিলে আপনারা ধরবেন না, এবং কি মানে ফোন দিলে ধরবেন, যদি চায় যে কোড চায়, আপনার যদি কেউ ফোন দেয় যদি কোড চায় যে কোডটা দেন আপনার অ্যাকাউন্টে প্রবলেম ক্রিয়েট হচ্ছে, আপনার কেউ ভুলবশত বলবেন না কোডটা, তাহলে আপনার অ্যাকাউন্টের সমস্ত টাকা তারা চক্রান্তকারীরা নিয়ে যাবে। তো আর বেশি কথা বলবো না, আপনাদের সতর্ক করে দিলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।